আমার জ্বর হয়েছে, ভীষণ জ্বর। আমি তা সত্ত্বেও এসছি, আপনাদের কথা দিয়েছিলাম। গলা বসে গেছে, তিন দিন জ্বরে ভুগছি, ভীষণ কষ্ট হচ্ছে, তাও আসছি। ক্যালপল খেয়েছি, অ্যান্টিবায়োটিক নিইনি, কাশির ওষুধ খেয়েছি, সেটজিন, কাপ সিরাপ আর ক্যালপল। মারা আছেন, আশীর্বাদ করবেন, তাতেই আমি ভালো হয়ে যাব। খিরাইয়ের স্কুল মাঠে আজকে দশই মার্চের জনগর্জনের ব্রিগেডে যাওয়ার প্রস্তুতি সভা। মঞ্চে আছেন আমাদের সভাপতি, জেলা পরিষদের সদস্য। পিছনে যাও, পেছনে যাও, যাও পেছনে যাও। শেখ সবরাতি সাহেব আছেন, সুভাষ বাবু। এই যে লোকটাকে দেখছেন, এই লোকটার সঙ্গে তিনবার আমি মার খেয়েছি সিপিএম এর হাতে, এই সুভাষ বাবুর সঙ্গে। একবার তো পুকুরে পড়ে সে কি কেলেঙ্কারি, এই সুভাষ বাবুকে নিয়ে। এমনি ভালো মানুষ, দলের সঙ্গে যুক্ত হয়ে এখনো কাজ করছেন। আমি নমস্কার জানাই সুভাষ বাবুকে। আছেন বীরেন জেলা পরিষদের আরেক সদস্য, সম্মানীয় সদস্য আছেন তনয়া দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের পিংলার শুধু নয়, জেলার ঘাটালের সাংগঠনিক জেলার সভানেত্রী। আছেন চণ্ডী ভাই, আছেন সরোজবাবু, আছেন প্রশান্ত চক্রবর্তী, আছেন কনকলতা গুছাই জেলা পরিষদের মেম্বার, আছেন নিমাই সিং পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, আছেন কার্তিক ভাই কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ আজারুল সাহেব, মাজারুল সাহেব আছেন। আমার সবং অফিসে কাজ করতেন গফফর ভাই, এখন এখানে নেতৃত্ব দিচ্ছেন। আছেন সরোজবাবু, বহু পুরনো লোক, কিন্তু একটু ভীতু টাইপ।
আমি এদের সবাই সঙ্গে কাজ করেছি সেই উনআশি, আশি, একাশি, বিরাশি, ভাবুন আজকে দু হাজার চব্বিশ সাল। কি অত্যাচারটাই পিংলার উপর নয়ন দত্ত, অনন্ত ধারারা করেছে, হায় হায়, সে চিন্তা করা যাবে। বলবো, সব বলবো। আছেন রতিকান্ত বাবু, আমার শিক্ষক নেতা, পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল ঘাটাল সাংগঠনিক জওয়ার সভাপতি। আছেন অজয় মাঝি, শিক্ষক, দশ নম্বর অঞ্চলের সভাপতি। আছেন মৈত্রী জানা, মহিলা নেত্রী। আছে রবি নায়ক, অনেক পুরনো লোক, অনেক দিনের কাজ করছে উদয়, যুব তৃণমূলের সভাপতি। আছেন বহু নেতা, আমি সবাই নাম করতে পারলাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আছেন আমার ভাইরা, আমার বয়স্ক মানুষরা, আমার মা, আমার বোনেরা। আছেন হিন্দু মুসলমানের ঐক্যের প্রতীক খিরাই। ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই স্লোগান দিন, বন্দে মাতরম। আকাশ বাতাস কাঁপিয়ে বলুন, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দশই মার্চ জনগর্জনের ব্রিগেড সফল করুন। দশই মার্চ জনগর্জনের ব্রিগেড সফল করুন। বন্দে মাতরম।
আমি অনুরোধ করব, যারা মায়েরা উঠছেন একটু বসে পড়ুন। আমাদের অজিতবাবু, আমাদের বিধায়ক, আমাদের নেতা এসে উপস্থিত হয়েছেন। উনার বক্তব্য শোনার পরে আপনারা যাবেন। আমি জাস্ট লাস্টে দু মিনিট শুভেচ্ছা জানাবো।
আমরা এখন বরণ করে নেব আমাদের অজিত বাবুকে।
আমরা আমাদের প্রিয় বিধায়ক প্রিয় বিধায়ক অজিত মাইতি মহোদয় মঞ্চে উপস্থিত হয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের সকলের প্রিয় জননেতা অজিত মাইতি মহোদয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেব শ্বেত শুভ্র চন্দনের ফোঁটা, বরণ করে নেব উত্তরীয় দিয়ে, বরণ করে নেব পুষ্পস্তবক দিয়ে, বরণ করে নেব ব্যাচ দিয়ে এবং বরণ করে নেব করতালির মধ্য দিয়ে। আপনারা করতালির মধ্য দিয়ে আমাদের প্রিয় জননেতাকে বরণ করে নেন।
পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শেখ সবরাতি সাহেব। তিনি বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় নেতাকে। আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় জননেতা অজিত মাইতি মহোদয়কে। আপনারা সবাই বসুন। আমাদের প্রিয় নেতা অসুস্থতা সত্ত্বেও আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আপনাদের আমি আপনাদের বারবার অনুরোধ করছি আর দশ পনেরো মিনিট বসে যান, অজিত বাবু বক্তব্য রাখবেন, তারপরে যাবেন। আমি জানি আজকের দিনটা কি আছে।
আজকের সভা আমাদের প্রিয় নেতা অজিত মাইতিকে শ্রদ্ধা জানাই এবং জানিয়ে রাখি, আমাদের প্রিয় নেতা অজিত মাইতি মহোদয় এবং আমাদের ব্লক সভাপতি শেখ সবরাতি সাহেবের নেতৃত্বে বিজেপি থেকে বিয়াল্লিশটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। এদের নেতৃত্বে যারা যোগদান করবেন তাদের নাম ঘোষণা করছি: বিশ্বজিৎ সিং, নবকান্ত সেনাপতি, চন্দন সেনাপতি, প্রসেনজিৎ সেনাপতি, প্রদীপ ধাড়া, স্বপন সিং, হরিপদ সিং, সঞ্জিত দাস, রমেশ দে, স্বপ্না দে, খগেন দাস, সুলেখা মাইতি, সন্তু দত্ত, সলিল অট্ট, পঞ্চানন নাগ, সাধন ধাড়া, লক্ষ্মী দত্ত, নারায়ণ নাগ, রুমা নাগ, গোবিন্দ দত্ত, নিতাই দে, আলো দাস, মানস দাস, আলপনা অট্ট, খোকন নাগ, পুতুল রাজ, রামপদ রাজ, বিজল মাইতি, সুচিত্রা ভঞ্জ, মুক্তি দে, রামপদ দে, গৌর দে, নারায়ণ নায়ক, মহাদেব অট্ট, গুরুপদ অট্ট, নন্দ অট্ট, বিশ্বজিৎ দত্ত, দুর্গাপদ নায়ক, বিশ্বজিৎ পাত্র, শ্যাম টুডু, সন্দীপ দাস এবং রাসবিহারী মাইতি।
হ্যালো, যাদের যাদের নাম ঘোষণা করা হয়েছে আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসুন।
এবং চন্দন পাত্র।
যাদের নাম বলা হয়েছে তারা মঞ্চের সামনে চলে আসুন। মহাদেব দা, যাদের নাম ঘোষণা হয়েছে তাদের মঞ্চের সামনে নিয়ে আসুন। চার পাঁচ জনকে উঠতে বলুন, বাকিদের নিচে থাকতে বলুন। হ্যালো,
যাদের নাম ঘোষণা করলাম তাদের মধ্যে চার পাঁচজন মঞ্চে উঠে আসুন, বাকিরা মঞ্চের নিচে দাঁড়ান। আমাদের প্রিয় নেতা অজিত মাইতি মহোদয় এবং আমাদের প্রিয় নেতা পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবরাতি সাহেব
সামনে আসুন, সামনে আসুন, আগে সামনের দিকে আসুন।
আপনাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আপনাদের দলে গ্রহণ করবেন এবং আজ থেকেই মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আপনারা দলের কার্যে, দলের কর্মযজ্ঞে নেমে পড়বেন।
হ্যালো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি ধন্যবাদ জানাই। আজকে একটি শুভ দিন, সেই শুভ দিনে আমি সবাইকে শ্রদ্ধা জানাই। মঞ্চে আছেন আমাদের নেতা বিধায়ক অজিত মাইতি মহোদয়, এক ঝাঁক নেতৃত্বরা আছেন। বক্তব্য আমার কিছু নেই। যারা পঞ্চায়েত, যারা বুথ সভাপতি এসছেন, আগামী দশ তারিখ যাওয়ার জন্য প্রতিটি অঞ্চল থেকে বাস করা হয়েছে। ব্রিগেড দশ তারিখ যাওয়ার জন্য বাস করা হয়েছে। আট নম্বর, সাত নম্বর, ছ নম্বরের একটা পার্ট কিছুটা ট্রেনে যাবেন, কার্ড আমরা দিয়ে দেব। সেই সঙ্গে যাদের এখনো বাকি আছে দেওয়ার লেখন, এবং আমাদের যা জনসংযোগ যাত্রা, সেই জনসংযোগ যাত্রা এখনো যাদের বাকি থাক আছে দশ তারিখ বাদ দিয়ে চোদ্দ তারিখের মধ্যে শেষ করতে বলবো। সেই সঙ্গে আগামী দিনের যে আমাদের এসসি যাত্রা এবং পিসি যাত্রা, আমাদের নেতা আমাদের এমপি সাহেব, যেটি আমাদের এমএলএ সাহেব বললেন যা কর্মসূচি দেবেন তা আমরা পালন করব। আশা করি আমরা পিংলা ব্লক আজকে জয়েনিং এর মাধ্যম দিয়ে পিংলা ব্লকে আজকে যে জনস্রোত, সেটার দ্বারা প্রমাণ হলো যে আগামী দিনে এখানকার যিনি বিরোধী রাজনৈতিক দল প্রতিনিধিত্ব করবেন, যিনি বড় বড় ইতিমধ্যে কথা বলতে শুরু করেছেন, আমরা আগামী চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পিংলা ব্লকে বুঝিয়ে দিতে পারবো যে তৃণমূলের ঘাঁটি পিংলার মাটি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকের এইখানেই সভার কাজ সমাপ্ত করলাম।
আমি আমাদের যারা ভলেন্টিয়াররা রয়েছেন আপনাদের বলছি, ফ্ল্যাগ গুলো অনেকে নিয়ে নিচ্ছেন।